না, ওটা রামকাকার ফুল মনে হচ্ছে।
পড়। ওদের ভাড়া আছে নাকি? ভাড়া আছে?
জানি না। হ্যালো, আজকে আবার চলে এসেছি টাইম মতন। কে কোথায় আছে চলে আসো লাইভে, গল্প করবো, আড্ডা দেবো। Hello Ankita Mondal, hi, hello, কেমন আছো তুমি? ভালো আছো কি জানাও একটু, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো লাগলো লাইভে ঢোকার সঙ্গে সঙ্গেই তুমি চলে এসছো। গল্প করো, আড্ডা দাও, একটু পাশে থাকো।
পড়।
আজকে কাউকে পাচ্ছি না কেন?
পড়।
পাখাতে ঢুকে গেল।
তোকে বলেছিলাম তুই যদি পরে খেতে পারবি না।
চলে আসো লাইভে।
পড়, হাত দে। কে তোদের যোগান দেয়?
বলা
হাত দে।
বলা
কোথায় লেখা?
আজকেও মনে হচ্ছে বসে থাকতে এসছি লাইভে।
তাহলে হাত দে।
বয়া
কে রাস্তাঘাট পরিষ্কার করে?
ঝান্টার।
কোথায় লেখা? কে লোহার জিনিস তৈরি করে? লোহার জিনিস কে তৈরি করে?
কামার কোথায় লেখা আছে?
পড়ো।
কামারটা এটা কামার। হ্যাঁ, এটা এটা
হ্যালো, কাউকেই দেখতে পাচ্ছি না। অঙ্কিতা দিদিভাই একবার একটু মানে কমেন্ট করে বেরিয়ে গেল।
কামার কামার।
জুতো তৈরি করে কে?
হ্যাঁ,
জুতো তৈরি আর মেরামত করে কে?
হ্যালো।
মুচি
কে আমাদের জামা কাপড় পরিষ্কার করে? পরিষ্কার কে করে জামা কাপড়?
পরিষ্কার করে।
কে করে?
হ্যাঁ,
কে আমাদের চুল দাড়ি কাটেন?
নাপিত।
পেজ ঘোরা, ওই দিকে যা, ওই পৃষ্ঠায় যা, ওই
হ্যাঁ,
আজকে কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে, মনে হচ্ছে একা একা বসে থাকতে হবে।
পৃষ্ঠায়, আগেরটায়, আগেরটায়। আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
এইগুলো পড়া হয়নি, এইগুলো
আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
ছোট।
ভুল, ঠিক করে থেকে বল।
যেই বন্ধুরা প্রত্যেকদিন আসো লাইভে গল্প করতে, আড্ডা দিতে, তারা কোথায় গেলে?
আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
দর্জি।
হুম। কাঠের জিনিস তৈরি করে কে?
কাঠের জিনিস।
এক্ষুনি বললি দর্জির আগে।
দর্জি।
হুম।
কাঠের জিনিস কে তৈরি করে?
মনে হচ্ছে লাইভে আজকে বসে থাকতে হবে। কেমন আছো বৌদি? ভালো আছি বাপন ভাই, কালকে তো হেভি হচ্ছিল, দেখছিলাম। আমিও কালকে লাইভে ছিলাম, মানে আমার দিদিভাই লাইভ করছিল, দেখছিলাম, মজে গেছে তো পুরো।
হুম
উপস্থিত বৌদি, খুব ভালো লাগলো।
হুম
কালকে সঙ্গী পেয়েছো দেখে অনেকটা টাইম দিয়েছো।
হুম।
আর বৌদিদের সঙ্গে কথা বলতে ভালো লাগে না। কালকে তো আমার দিদিভাই একটু মনটা খারাপ খারাপ হয়ে যাচ্ছিল, তুমি হেভি কথা বলছিলে।
আমাদের কাপড় বোনেন কে?
দর্জি।
একটা অঙ্কিতা এসছে অবশ্য, তুমি যার সঙ্গে কালকে কথা বলছিলে সে অঙ্কিতা এখনো এসে পৌঁছায়নি। আমিও চলে এসছি, thank you. একটু লাইভটা লাইক করে দাও আর সঙ্গে থাকো, লাইভটার সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। এটা বলতে পারলে বৌদি বলতে পারলাম। আমার দিদিভাইও পরে ফোন করেছিল, লাইভটা শেষ করার পর পরে ফোন করেছিল, বলছে জালাল ভাই তো একটা ফ্রেন্ড পেয়ে গেছে, ফ্রেন্ডের সঙ্গে ভালো গল্প করছে, এখন বৌদিদের ভুলে যাচ্ছে, তোমাদের জন্য তো সব। এটা অবশ্য ঠিক, আমাদের লাইভে এসছো দেখেই পেয়েছো কিন্তু।
তুমি পড়।
এখনো সেই অঙ্কিতা আসলো না কেন? অঙ্কিতা, তোমার কাছে গিয়ে যদি পৌঁছায় লাইভটা অবশ্যই ঢোকো।
ঘর বাড়ি বানান কে?
হ্যাঁ,
ঘর বাড়ি বানান কে?
আমাদের বাপন ভাই চলে এসছে, কিন্তু
কোনটা?
ঘর বাড়ি বানান কে?
বাপন ভাই চলে এসছে, তোমার সঙ্গে কথা বলবে দেখে।
রাজমিস্ত্রি আর ঘরামি, এই দুটো হবে।
দেশের আইন শৃঙ্খলা
কালকে কোথায় ছিলে তুমি বৌদি? আমি বাড়িতে ছিলাম।
রক্ষা করেন কে?
আমরা একটু মানে কাজের সূত্রে একটু ডিস্টেন্সে থাকি, বুঝেছো?
পুলিশ।
আর আমাদের জন্য ফসল চাষ করেন কে?
মানে ও থাকে কাজীপাড়ার ওইদিকে আর আমি থাকি বামুনগাছির এইদিকে, এর জন্য একসঙ্গে দেখতে পাওনি।
আমাদের ফসল চাষ করেন কে?
আবার দু একদিনের মধ্যে পেতেও পারো,
ফসল চাষ করে কে?
হ্যাঁ,
ওই
ফসল চাষ করে কে?
আমার গায়ে পড়াশোনা দিচ্ছে।
4 তারিখে একটা টাইম পেতে পারো হয়তো।
বল।
4 তারিখে একবার একটু আসতে পারি, 11টার দিকে না পারলেও একবার হয়তো আসতে পারি 4 তারিখে। একটু লক্ষ্য রেখো, তাহলেই পেয়ে যাবে একসঙ্গে।
বলো, আমাদের ফসল চাষ করে কে?
চাষি।
তোমায় খুশি করে দিয়েছি দেখো। ইয়ে লাইভটা লাইক করেছো সেটা বলছো? তোমাদের একসঙ্গে দেখতে খুব ভালো লাগে, এটা অনেকেই বলে আমাদের একসঙ্গে দেখতে খুব ভালো
কাঠের জিনিস তৈরি করে কে?
কাঠের
লাগে, কিন্তু
কাঠের জিনিস কে তৈরি করে?
জিনিস।
উপায় নেই, আমাদের কাজের সূত্রে আমাদের একটু থাকতে হয় আলাদা, এছাড়া আর কিছুই না।
কাঠের জিনিস। দর্জি।
হাই দিদি ভাই, আমি চলে এসেছি, আমাদের সাথে থাকো, পাশে থাকো, লাইভটা কন্টিনিউ করো আমাদের সঙ্গে, খুব ভালো লাগবে।
আর আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
কিন্তু কালকের অঙ্কিতা দিদিভাইকে এখনও দেখতে পাচ্ছি না।
আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
জালাল দাদাভাই কিন্তু চলে এসছে অঙ্কিতা দিদির জন্যে, এসেই খোঁজ
আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
দর্জি।
করে নিয়েছে অঙ্কিতা দিদি।
সুতো।
দুইজন একসাথে খুব ভালো লাগে বৌদি।
আমাদের জামা কাপড় তৈরি করেন হচ্ছে দর্জি।
হ্যাঁ, এটা অনেকেই বলে, একটু আগে গুল্লু ভাই বলল।
আমাদের জামা কাপড় তৈরি করে
একসঙ্গে চেষ্টা করব 4 তারিখে আসার, একটু লক্ষ্য রেখো, অবশ্যই দেখতে পাবে 4 তারিখে।
দর্জি।
মানে আধা ঘন্টার মতন হলেও আসবো লাইভে, তখন দেখতে পাবে, অবশ্যই লক্ষ্য
জামা কাপড় কে তৈরি করে? দর্জি।
দর্জি।
রেখো 4 তারিখে।
জামা কাপড় কে তৈরি করে?
দর্জি।
জামা কাপড় কে তৈরি করে?
একটু কাতাও না,
দর্জি।
একটু পরে কথা বলছি বৌদি, খুব ব্যস্ত মনে হচ্ছে, চলে যেও না, থাকো। অঙ্কিতা দিদিভাই আসে কি একটু গল্প করো, তোমাদের কালকে গল্পটা আমি হেভি এনজয় করছিলাম।
আমাদের কাপড় বোনেন কে?
আমাদের কাপড়।
কাপড় বোনেন কে?
জালাল দাদাভাই তোমাকে খুব ভালো লাগে, তুমি
তাঁতি।
যখন কাপড় বলবে,
দিদিদের পাশে সব সময় থাকো।
তখন তাঁতি বলে।
হ্যাঁ গো জালাল দাদাভাই, একটু টাইম হলো, পুরোটা টাইম না দিতে পারলেও জালাল না, ওর নাম আসল নাম বাপন, মানে ওর ইউটিউবে এটা দেওয়া আছে জালাল, কিন্তু আসল নাম বাপন।
যখন জামা কাপড় বলবে তখন কি বলবে? দর্জি। তাহলে যখন জামা কাপড় তৈরি করেন
কালকে আমি দেখেছি, অনেক কয়বার দেখেছি ওর নাম বাপন। বাপন প্রত্যেকটা দিন একটু টাইম হলেও আমাদের লাইভে আসে। এটা খুব ভালো লাগে যে আমাদের দিকে একটু মানে ইয়ে আছে যে লাইভটা আমরা 11টায় শুরু করি, তার মধ্যে একটা টাইম হলেও বাপন
তাহলে আবার ধরি, তাহলে আবার ধরি, আবার ধরি।
না, এটা আছে।
চলে আসে।
আগে এটা পারো, এটা মুখস্থ আছে তোমার?
কালকে তো আমি হেভি এনজয় করছিলাম লাইভটা দেখে, আমার যা লাইভ করছিল অঙ্কিতার সঙ্গে বাপনের হেভি চলছিল কথাবার্তা, আমি শুধু বসে বসে দেখছি লাইভটাতে।
মুখস্থ আছে? তাহলে এটা মুখস্থ হবে না তোমার মুখের জন্য। তাহলে আমাদের জামা কাপড় তৈরি করেন কে? আমাদের কাপড় তৈরি করেন কে? কাপড় বানান কে?
কাপড়
বানান কে?
তাঁতি।
আর আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
কমেন্ট করো, বসে আছি গল্প করবো দেখে, একা একা কিন্তু বসে
দর্জি।
হ্যাঁ, আবারও বলছি, যখন কাপড় বলবে তখন
থাকতে ভালো লাগবে না।
হুম হুম।
তাঁতি, তুমি যখন বলবে কাপড় বোনেন তখন বলবে তাঁতি, তাহলে
আমি আছি সবার পাশে, হ্যাঁ এইভাবেই থেকো। মানুষ তো মানুষের পাশে থাকবে, মানুষ ছাড়া তার অন্য কেউ থাকতে পারে না।
যখন জামা কাপড় বলবে তখন
মানুষ মানুষের পাশে থাকলে অবশ্যই সে সফলতা লাভ
তাঁতি, তাঁতি।
তাঁতি
করতে পারবে।
তাহলে যখন জামা কাপড় বলবে তখন কি বলবে?
তাঁতি
হ্যাঁ, যখন কাপড় বলবে তখন কি বলবে?
তাঁতি।
যখন জামা কাপড় তৈরি করেন কে তখন বলবে তখন দর্জি।
এটা কোয়েল দাস না দাদা ভাই, জালাল দাদা ভাই, ভাই এটা কোয়েল দাস, এটা হচ্ছে keya দাস, আমার জায়ের নামে
যখন জামা কাপড় তৈরি করে, হ্যাঁ, ছুতোর না, ছুতো নেই এখানে।
দর্জি।
নাম এটা।
ছুতোর হচ্ছে কাঠের জিনিস যে যে বানায়, ঠিক আছে?
আমার যা যেমন keya ব্রহ্ম, আর এটা হচ্ছে keya দাস, এটা keya দাস হবে।
কাঠের জিনিস কি কি বলো তো?
কেমন আছো বলো keya দিদিভাই, তোমাকে বলছে কেমন আছো বলো।
কাঠের তো টেবিল হয়, এইটা যেমন কাঠের, এটা কাঠের,
তুমি keya দিদিভাই, তুমি দিদি
আমরা দেখেছি।
এটাই কাঠের তো, এটাকে কে বানিয়েছে?
হবে না বোন হবে আমাকে একটু জানাও।
সুতোর দর্জি।
হুম,
জালাল দাদাকে আমারও খুব ভালো লাগে।
ছুতোর, ঠিক বলেছি, বল ছুতোর,
সুতো
ও মা,
ছুতোর।
সুতো।
জালাল দাদা অনেককেই ফিদা করতে পারে।
এই যে কাপড়, এই যে দেখো, এই কাপড়, কাপড় বানান কি?
হুম। কাপড়।
হুম,
আমার ভুল হয়েছে, মাপ না, মাপ চাওয়ার কিছু নয়, হতেই পারে কাজের মধ্যে তুমি মানে লাইফটায় আছো, দেখছো, কাজের মধ্যে হতেই পারে, এটা কোনো
তাঁতি।
তাঁতি।
ব্যাপার না।
তাহলে আমাদের
ত চন্দ্রবিন্দু আকার।
অভিজিৎ দাস হাই, হ্যালো, কেমন আছো?
বসা বসা বসা, এদিকে এদিকে
লাইভটা দেখছো, লাইভটা কিন্তু ডান করে দিও অবশ্যই। আমি ভালো আছি, তুমি কেমন আছো বাপন দাদা ভাই? বাপন দা তুমি কিন্তু হেভি লেভেলের মানুষ।
সব খুলে দিয়েছে,
কালকে একজনকে এমন ফিদা করেছো, সে এখনো লাইভে আসলো না কেন?
খুলে দিয়েছে লাইট।
কালকে তো বললো 11টায় লাইভে আসবে, আমি দেখলাম কালকে বললো 11টায় লাইভে আসবে, এখনো এসে পৌঁছায়নি কেন বুঝতে পারছি না।
এদিকে বসো, এদিকে বসো, বসো, চেয়ার নিয়ে এসে বসো।
ভালো করে যেভাবে বোঝাবো সেইভাবে বলবে, ঠিক আছে?
সবাই এসো আমার হোটেলে খেতে, আমার তরফ থেকে। অবশ্যই অবশ্যই যাব।
আমাদের কাপড় বোনেন কে?
আমার মেয়েদের পরীক্ষা শেষ হোক, ছেলেদের মেয়েদের দুইজনেরই পরীক্ষা আছে।
কাপড় কাপড়, হ্যাঁ। আর আমাদের জামা কাপড় তৈরি করে কে?
ছেলেদের এখনো পরীক্ষা শুরু হয়নি, মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেছে।
এই জামা কাপড় তৈরি করে কে?
দর্জি।
হ্যাঁ, আবার বলছি যে কাপড় মানে কথাটা বুঝতে পারছো তো?
মেয়েদের পরীক্ষাটা শেষ হওয়া মাত্রই ছেলেগুলোর পরীক্ষা, মানে বড় ছেলেটার পরীক্ষা শুরু হবে।
এমনি যখন আমরা জামা কাপড় তৈরি হয়, এমনি যেমন কাপড়ের উপর পর্দার কাপড়, খাটের বিছানার কাপড়, ঠিক আছে?
ওর পরীক্ষাটা শেষ হোক, অবশ্যই যাব।
কাপড় তৈরি করে কে
তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি অভিজিৎ ভাই, আমরা খুব ভালো আছি। রাত্রে কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
বলো?
অভিজিৎ ভাই, রাত্রে কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
তাঁতি।
তাঁতি।
কাপড় তৈরি করে কে?
তাঁতি।
I am fine.
আর জামা কাপড় তৈরি করে কে?
Bapan বলছে I am fine.
হ্যাঁ বলো।
সুতোর।
ছুতোর না,
Bapan সবসময় হ্যাপি থাকে, এটা মানতে হবে।
ছুতোর না,
দর্জি।
মানুষ হ্যাপি না থাকলে, সবসময় হাসি খুশি না থাকলে, সুখী না থাকলে সবার সঙ্গে কিন্তু মিট করা
দর্জি। ছুতোর কি তৈরি করে?
সুতোর।
হ্যাঁ, এক্ষুনি আমি কি ছুঁয়ে দেখালাম?
যায় না, কথা বলা যায় না। বাপন, আমি মনে করি বাপন সবসময় হ্যাপি থাকে।
কিসের জিনিস?
কাঠের।
হ্যাঁ, যখনই বলবে তাহলে আমি জিজ্ঞেস করছি তোমাকে, জিজ্ঞেস করবো তাঁতি কি তৈরি করে?
তাঁতি।
হুম,
এখন বলো।
তাঁতি কি তৈরি করে?
তাঁতি। যা যা কাঠের
কাপড় তৈরি করে তাঁতি।
কাপড়।
তাহলে তাঁতি কি তৈরি করে?
কাপড়।
আর একটা বৌদি কোথায়?
আর জামা কাপড় কে তৈরি করে?
আর একটা বৌদি বাড়িতে আছে, আমরা একটু কাজের
দর্জি।
হ্যাঁ, তাহলে জামা কাপড় তৈরি করে কে?
সূত্রে মানে ডিস্টেন্সে থাকি তো।
দর্জি।
হ্যাঁ, আর কাপড় কে তৈরি করে?
4 তারিখে অবশ্যই একবার একটু চেষ্টা করব লাইভে আসার। 4 তারিখে আমরা এক হব, এক জায়গায় হব।
তাঁতি, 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 তাঁতি,
তাঁতি।
4 তারিখ, 4 তারিখে হব, 6 তারিখে আছি, 7 তারিখেও আছি,
তাঁতি ভালো করে মনে করো, মনে করো ভালো করে বলো তাঁতি।
তাঁতি।
কাপড় তৈরি করে কে?
একসঙ্গে চেষ্টা করবো লাইভ করার।
তাঁতি।
কাপড় তৈরি করে কে?
তাঁতি।
কাপড় কে তৈরি করে?
অবশ্যই একটু লক্ষ্য রেখো।
তাঁতি।
তাঁতি কি তৈরি করে?
কাপড়।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও, আর একবার, আর একবার, তাড়াতাড়ি যাও আগে।
বাপন দা ফেমাস বয়, ঠিক বলেছ। কেয়া দিদি ভাই ঠিক বলেছ।
আমি
গানটা অফ কর। কে? অভিজিৎ দা, হ্যাঁ।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, আরে ঘুমাচ্ছে। কেন কম বোঝো তুমি একবারে? হ্যালো হ্যালো, তোমার কপাল ঠিক আছে তো?
ওই
এটা হতে পারিনি keya।
কপাল খারাপ তো তোমার?
কেন জালাল, আমি তোমাকে তো বলবো, বাপন তোমাকে বলবো, তুমি খুব হ্যাপি মানুষ, সবসময় তুমি হ্যাপি থাকো।
তোমার কপাল ঠিক তো? এ ঠিক আছে।
হ্যাপি না থাকলে সবসময় সবার পাশে থাকা যায় না।
পুচকেটা কি করছে তোমার ছোট ছেলে?
তুমি সবসময় হ্যাপি, আমি তো মনে করি সবসময় হ্যাপি।
ব্যথা কমেছে? ব্যথা কমেছে?
গেটটা আটকে দিলি?
আর বড়টা?
এই হটস্পটটা একটু অন কর না, হটস্পট অন কর, হটস্পট অন কর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখো রাখো, হসপিটাল দরজা দিয়ে
চালু ছিল।
ওই অন করেছি।
ঠিক আছে।
জানলাটা হালকা খুলে নাও,
জানলা খুলতে।
হালকা।
কালকে তো ওইদিকে তুমি মনে আছে তো? হ্যাঁ,
এখানে আবার কি প্রবলেম হলো বুঝতে পারছি না তো।
মনে আছে তো? হুম। পরশু দিন কিন্তু পরীক্ষা, মানে কালকে, তারপরের দিন কিন্তু পরীক্ষা।
হুম।
ভুলে গেলে কিন্তু চলবে না, তোমার কিন্তু সব ভুলে যাচ্ছ।
হুম।
আন্টিদের ওখানে একবার ভুল বললেই কিন্তু পুরো কেটে দেবে, আর কিন্তু তোমাকে বলতে দেবে না।
ম্যামের কাছে।
হ্যাঁ, সিক্স সিক্স বানান মনে আছে?
এ মা, কি হলো নে?
সিক্স বানান বলতে পারোনি, ঘুরিয়ে দিয়েছিল।
আমি বাইরে এসে তারপর বলতে পেরেছি।
হ্যাঁ, বাইরে এসে বলতে পারছে কিন্তু নাম্বার তো দেবে না। ঠিক আছে, তুমি যদি বলতে পারো নাম্বার দেবে না কিন্তু ওটা, তুমি না করবে না, ঠিক আছে?
ম্যাম একটা হাত দেবে না, সেট আছে।
আমাদের কাপড় বানান কে তাহলে?
হ্যাঁ।
কাপড় কে বানান? কাপড়, কাপড়,
আমি সেটা বলতে চাইনি,
দর্জি।
কাপড়,
তোমার কথাগুলো খুব ভালো লাগে তো কমেন্ট পড়ে তাই তোমাকে ফেমাস বললাম।
কাপড়। যখন জামা কাপড় বলবে, যখন আমি আবারও বলছি ভালো করে শোনো, যখন জামা কাপড় বলবে, যখন
ঠিক বলেছো দিদিভাই, এটা একদম ভুল বলনি, ঠিক বলেছো।
হ্যাঁ।
আমাদের বাপন ভাই
যখন জামা কাপড়
হুম।
ফেমাস লোক।
তখন হচ্ছে দর্জি।
হ্যাঁ।
তাহলে যখন জামা কাপড় বলবে তখন, হ্যাঁ, যখন শুধু কাপড় বলবে তখন তাঁতি।
দর্জি।
দিদিভাই দাদাভাই কি পাশে আছে নাকি গলা পাচ্ছি?
তাঁতি, তাঁতি কিন্তু তুমি ভুলে যাচ্ছ, তাঁতি মনে রাখো।
না না, আমার পাশের একটা ভাই আছে,
হুম।
ঘর বাড়ি।
আমাদের পাশের বাড়ির একটা ভাই আছে।
তাহলে আমাদের কাপড় বানান কে?
তাঁতি।
হুম। আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
দর্জি।
হ্যাঁ, গুড গার্ল। আবার বলো, তাহলে আমাদের জামা কাপড় তৈরি করেন কে? জামা কাপড়।
আমার এখানে পুরো দাঁড়িয়ে পড়েছে, আমি
দর্জি।
না, ঠিক বলেছো।
কিচ্ছু বুঝতে পারছি না।
বলো।
তোমাদের ওইখানে কি পুরো স্পষ্ট আমার
আমি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেস, আমার কথা যাচ্ছে, আমাকে একটু জানাও।
হুম, বলো।
সেটাও বলবো আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে জামা কাপড় তৈরি করেন কে?
দর্জি। হ্যাঁ।
আমাদের জামা কাপড় তৈরি করেন কে?
দর্জি।
হ্যাঁ, আমাদের কাপড় তৈরি করেন কে? ছুতো না, ছুতো না, ছুতোর কাঠের জিনিস
ছোট।
কি ভালো তো, তোমাদের ভালো লাগলেই তো ভালো,
বানায়। ছুতোর বলবেই না।
দর্জি।
কি ভালো লাগবে আমার।
না, জামা কাপড় জিজ্ঞাসা করবো, তুমি বলছো কাপড়। আমাদের কাপড় তৈরি করেন কে?
এটা অবশ্যই, আমিও জালালকে খুব ভালো, মানে ভালো চোখে দেখি।
তাঁতি,
কারণ একটা মানুষ
তাঁতি।
তাঁতি, তাঁতি মনে থাকছে না?
খুব সুন্দর মনে না হলে
হুম।
তাহলে তাঁতি বলো।
আমাদের কিন্তু পাশে থাকতে পারে না, খুব সুন্দর মনে দেখেই পাশে
তাঁতি।
আবার বলো।
থাকতে পারে। কি হলো,
তাঁতি।
তাঁতি তাঁতি বলেই তো।
কি হলো দিদি ভাই, হয়ে গেল কেন?
তাঁতি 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 তাঁতি।
আমি বুঝতে পারছি না। আমার কি পুরো ফেসটা ওইখানে দেখাচ্ছে, কথাগুলো ক্লিয়ার যাচ্ছে?
তাহলে আমাদের কাপড় কে তৈরি করেন? কাপড় বানান কে?
তাঁতি।
হ্যাঁ, আর আমাদের জামা কাপড় বানান কে?
দর্জি।
হ্যাঁ, তাহলে আমাদের জামা কাপড় বানান কে?
দর্জি।
হ্যাঁ, আমাদের কাপড় বানান কে?
তুমি আটকে
হ্যাঁ।
কাপড় তৈরি করেন কে?
গেলে কেন? আমি বুঝতে পারছি না জালাল বাপন, আমি
কাপড় বানান কে?
হুম,
বুঝতে পারছি না এখানে কেন
দর্জি।
দর্জি না, কাপড় বলেছি।
আটকে গেল। অভিজিৎ দাস হাই।
কাপড় বলেছি, শুধু কাপড়, শুধু কাপড়। এক্ষুনি এতবার ধরে বললে,
লাইভটা কেটে আবার আসো।
এক্ষুনি এতবার ধরে বললে তুমি, এক্ষুনি বলেই যাচ্ছিলে, পরপর বললে বললে। তাঁতি কে বলছিল তাহলে?
আমি।
তাহলে?
কথা আসছে, তুমি আটকে।